গন্ডবপুর বাড়ি জনাব নুরুজ্জামান সাহেব, আলহামদুলিল্লাহ আমার বিপ্লবী সাহেব ওরা সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী। আগামী বছর আস্থা গরু হইতো জব হইতো আপনারা খাইতা পাঁচ হাজার টাকা দিবা। আল্লাহ তুমি কবুল করো হোকা আমিন। আল্লাহ দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, সমাজকে সুন্দর পরিবর্তন করার স্বার্থে আল্লাহ তুমি চেয়ারম্যান হিসাবে কবুল করো হোকা আমিন। আরো জোরে হোক আমিন। পাঁচ হাজার টাকা আইলো, এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, একশো না বা পাঁচশোর নিচে হইতো নাই। সিন্নির শরীক হই দেখে কে আতুলা দৌকা ওই দৌকা চিন্তা করানি আমি জানি কেন ইয়া আল্লাহ সাহেব সাহেব কেন যত লই মতো তো আয়। নগদ দশ হাজার টাকা দিলাইছেন গন্ডপুর বাড়ি জনাব ইটালি প্রবাসী জনাব মখলিসুর রহমান সাহেব এই সিন্নি বাবদ দশ হাজার টাকা নগদ দিলাইছেন। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। ওটা ওয়াজে ইস্কন্ডে দৌড়াইতার বাইনি, এর লাগে তো ইস্কন গারু উঠে এমন তকবীর দিতে হয় যাতে ইস্কন ফাদি ফাদি ইন্ডিয়া যায়। জুড়ে বলেন ঠিক কিনা? বায়ু সারি সারি ইন্ডিয়া মুখা দিতে হইব। মুসলমানের তকবীর হইতো জুড়ে না পারেও। নারে তাকবীর, দ্বীন ইসলাম, হযরত মাওলানা শুয়াইব আহমদ আশ্রাফী সাহেব, নারে তাকবীর। আজিজুল হক সাহেব নগদ পাঁচশো টাকা দিলাইছেন, আগামীতে আরো পাঁচশো টাকা দিবা সিন্নি বাবদ। হোকা ভাই এক হাজার, দুই হাজার, পাঁচশো, নিম্নে পাঁচশো। আমরা বিপ্লবী সাহেব তাই তো দুবাই থেকে আইছেন, আজকে মাহফিলও আসুন। হোক আছেন আপনি তো দুবাই প্রবাসী, আপনি সিন্নিত কিনা দিবা, আমরা দোয়া করবো। আলহামদুলিল্লাহ। মাওলানা ফজলুর রহমান সাহেব বিপ্লবী, বাংলাদেশ তার ইমামতি করছেন, এখন দুবাই তখন এক হাজার টাকা দিবা, আল্লাহ কবুল করো। হুজাইফার দাদু শিফার জন্য পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, হোক আমিন। আরো জোরে হোক আমিন। অসুস্থ শরীর নিয়ে আইয়া আবার আমার হয়রা ভাই মাহফিল, যেহেতু মাহফিল, মাহফিলে কিছু ফায়দা যাতে হয়, আপনি কিছু কথা হোক। আলহামদুলিল্লাহ হই না। আর কত ধরনের অপবাদ দেওয়া হয়, বাপরে বাপ, একটা বিষয় যদি ব্যতিক্রম হয় ফেসবুকে ইটাই লাই, যে গো মুত্যা পানি লয় না হক গো লেখে, কথা বলে না, যে গো মুত্যা পানি লয় না হক গো আশরাফির বিরুদ্ধে লেখে, হয় অতা বক্তা হতা বক্তা, বহুত তো ইটাই লাই, বহুত তো বিরোধিতা করলাই, বহুত লেখা লেখলাই, আশরাফির কিন্তু কোনো কমতি আইছে? কথা বলেন না, কথা বলেন না। আজকে জুমাবার, আজকেও উনার বয়ান উনি নিজেই বলতেছেন যে জুমাবার দিন এখন তার প্রোগ্রাম নাই, দেওয়ার মতো সুযোগ নাই, তারপরও আমার মাদ্রাসার মধ্যে মানুষ গেলাইন বান্ধে। বিরোধী করিয়া কোনো সময় কমানি যায় না, আল্লাহর উফরে তুলে। যেটা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি উফরে তুলে তুমি টেঙ্গ তুলে টেঙ্গ টান দিয়ে নামাইতে পারতে নাই। এটা দান খার, ইজ্জত দেওয়ার মালিক কে? জুড়ে বলেন কে?
সুতরাং মাহফিল চলবে, কিয়ামত পর্যন্ত মাহফিল চলতো, আমরা চাই কি চাই না?
মাহফিল চলবে চাই কি চাই না?
আলহামদুলিল্লাহ, আমি এখানে নতুন না, আরো এই মাহফিলের ব্যাপারে মাতিছি।
ব্যাপারে
আপনারা মেহরবানি করে খৌকাসান, এই মাহফিলে গত বছর স্পন্সর খেয়ে করছিল স্টেজ প্যান্ডাল আসেননি, খেয়ে করছিল গত, এবার এবার স্পন্সর খেয়ে করছেন প্যান্ডাল? মাশাআল্লাহ, বাবুল হোসেন ইতালি প্রবাসী গত বছর কালেকশন করছিলাম। এবার একজন ব্যক্তি বলেন যে আগামী বছর আরো বড় সরে এই মাহফিলটা হবে, বড় প্যান্ডাল হবে। আলহামদুলিল্লাহ, তাই নয় দিবা ওয়াদা করে লিছেন, আলহামদুলিল্লাহ করবা, বড় করে হোক আলহামদুলিল্লাহ। আরো বড় প্যান্ডেল হইল বাবুল হোসেন ভাই ইতালি প্রবাসী, তাইন দিবা গ্রাম কোনানো অনতপুরের মানুষ, উদার মানুষ, তাইন কইছেন ইনশাল্লাহ আগামী বছর দিবা। আলহামদুলিল্লাহ। মাইক দিয়েও কথা কয়রাম, মাইক লাগবো নি না লাগতো নাই? মাইকর স্পন্সর গতবার কে করছেন আমি জানি না, আমি তো নিজে কালেকশন করছিলাম, এক বছর কথা মনে থাকতো দিলা। এবার মাইক কে দিবা হুকা চাই, আগামী বছর মাহফিল হইতো তাই নই দিবা, সব হইলেন সারা মাইদা ফুষ্টা ফুষ্টা যা আছে। মাইক আর প্যান্ডাল জনাব বাবুল হোসেন সাহেব অনতপুর, অনন্ত গুলাম আলিপুর, ইতালি প্রবাসী, তাই মাইক আর প্যান্ডেলের টাকা দিবা। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাবুল ভাই রুজির মধ্যে আল্লাহ তাআলা খয়র বরকত দান করুক, হোক আমিন। মাইক গেল, প্যান্ডেল গেল, ফুস্টার ইটা না হইলে ফুস্টারও দিবা। ও মনির হোসেন সাহেব গ্রীস প্রবাসী হারগ্রাম, তাই গতবারও পুস্টার দিছন, এবারও দিছন, আগামী বছর দিবা। দাঁড়ো তাহলে কইলাম না বলে যতদিন মাহফিল হইব ততদিন দিবা, কইছেন নি? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। যতদিন মাহফিল হইব ততদিন পুস্টার আমার মনির হোসেন সাহেব গ্রীস প্রবাসী হারগ্রাম দান করবা। আল্লাহ তান প্রবাস জীবনের মধ্যে সুখময় করো, রুজির মধ্যে বরকত দান করো, সুস্থতার মধ্যে বরকত দান করো, হুকা আমিন। এর বাদে রইল কিতা? প্যান্ডাল গেল, মাইক গেল, পোস্টার গেল, সিন্নি ও সিন্নি ওদের আপনারা আইসন, খালি মুখে গেলে কিতা আর আইবানি মাতো না বা সিন্নি কিতা দিয়ে করছে? এবার গরুর মাংস দি, অর্ধেক গরু দিয়া আগামীতে আস্থা গরু একটা পড়তো ইনশা। এবার আপনারা যারা বইছন ঠান্ডার সময় বইছন, কিন্তু আখনিটা বানানি হয়েছে কিতা দি মাতো না বা নয়শো টাকা এক হাজার টাকা কেজি গরু, অর্ধেক গরু তারা আনিলিছেন আপনারা খাওয়াইবা লাগে। আলহামদুলিল্লাহ খৌকা হামিদ সাহেবের বয়ানের উপরে দোয়া হইব। আগামী বছর সিন্নির মধ্যে আমরা খেটা খেটা শরীক হইতাম, বাফর নামে, মার নামে, দাদার নামে, দাদির নামে, এ মুর্দেগানের নামে, ইসালের সব উপলক্ষে এক হাজার দুই হাজার করিয়া খেটা খেটা সিন্নি শরীক হইতাম। আর তোলা দিই গরুর দাম হইতো, গরুর দাম অর্ধেক গরু যদি ত্রিশ হাজার হয়, আস্তা গরু ষাট হাজার টাকা। বুঝলাম যে দিছন এবার ত্রিশ হাজার টাকা, আরো ত্রিশ হাজার টাকার দরকার আছে। পঞ্চাশ ষাটে গরু মিলে না, জুইতের গরু আনতে হইলে এক লাখ টাকা লাগে। আমরা সকল শরিক হইতাম নি?
এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, নিম্নে পাঁচশো টাকা কে দিবা? লেখবা নি কেউ? হ্যাঁ, হৌকাসান এক হাজার টাকা কে দিবা? সিন্নিত। আলহামদুলিল্লাহ। নাম কি দাম? বাড়ি ওখানে গন্ডপুর বাড়ি জনাব নুরুজ্জামান সাহেব। আলহামদুলিল্লাহ, আমার বিপ্লবী সাহেব ওরা সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী। আগামী বছর আস্থা গরু হইতো জব হইতো আপনারা খাইতা পাঁচ হাজার টাকা দিবা। আল্লাহ তুমি কবুল করো, হোকা আমিন। আল্লাহ দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, সমাজকে সুন্দর পরিবর্তন করার স্বার্থে আল্লাহ তুমি চেয়ারম্যান হিসাবে কবুল করো, হোকা আমিন। আরো জোরে হোক আমিন। পাঁচ হাজার টাকা আইলো, এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, একশো না বা পাঁচশোর নিচে হইতো নাই। সিন্নির শরিক হই দেখে কে আতুলা দৌকা ওই দৌকা চিন্তা করানি আমি জানি কেন ইয়া আল্লাহ সাহেব সাহেব কেন তো লই মতো তো আয়। নগদ দশ হাজার টাকা দিলাইছেন গন্ডপুর বাড়ি জনাব ইটালি প্রবাসী জনাব মখলিসুর রহমান সাহেব এই সিন্নি বাবদ দশ হাজার টাকা নগদ দিলাইছেন। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। ওটা ওয়াজে ইস্কন্ডে দূর হইতার বাইনি, এর লাগে তো ইস্কন গারু উঠে এমন তকবীর দিতে হয় যাতে ইস্কন ফাদি ফাদি ইন্ডিয়া যায়। জুড়ে বলেন ঠিক কিনা? বায়ু সারি সারি ইন্ডিয়া মুখা দিতে হইব। মুসলমানের তকবীর হইতো জুড়ে না বাড়েও। নারে তাকবীর, দ্বীন ইসলাম, হযরত মাওলানা শুয়াইব আহমদ আশ্রাফী সাহেব, নারে তাকবীর।
আজিজুল হক পাঁচশো নগদ দিবেন, আগামীতে আরো পাঁচশো।
আজিজুল হক সাহেব নগদ পাঁচশো টাকা দিলাইছেন, আগামীতে আরো পাঁচশো টাকা দিবা সিন্নি বাবদ। হোকা ভাই এক হাজার, দুই হাজার, পাঁচশো, নিম্নে পাঁচশো। আমরা বিপ্লবী সাহেব তাই তো দুবাই থেকে আইছেন, আজকে মাহফিলও আসুন। হোক আছেন আপনি তো দুবাই প্রবাসী, আপনি সিন্নিত কিনা দিবা, আমরা দোয়া করবো। আলহামদুলিল্লাহ। মাওলানা ফজলুর রহমান সাহেব বিপ্লবী, এ বাংলাদেশ তার ইমামতি করছেন, এখন দুবাই তখন এক হাজার টাকা দিবা, আল্লাহ কবুল করো। হুজাইফার দাদু শিফার জন্য পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, হোক আমিন। আরো জোরে করো আমিন।
পাঁচ ডিসেম্বর আমার জলসা।
ফার্স্ট ডিসেম্বর বিপ্লবী সাহেবের বাড়ির ওয়াজ, আল্লাহ তুমি সফল করো, হোক আমিন। এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো, দুই হাজার। ইয়া আলহামদুলিল্লাহ। জি মাশাআল্লাহ, আমার আব্দুল হামিদ ভাই এক হাজার টাকা দিবা, লেখরানি আপনারা। অনতপুর আমার আব্দুল হামিদ ভাই এক হাজার টাকা, আল্লাহ হায়াতের মধ্যে, সেহাতের মধ্যে, রুজির মধ্যে বরকত দান করো, হোক আমিন। আরো বড় করে হোক আমিন। এক হাজার টাকা এক বছরে কয় হাজার টাকা মনে হয় দুই টাকা করে পরে প্রত্যেক দিন, ব্যাপার না ভাই, আগামী মাহফিলে আগে মাশাআল্লাহ, আমাদের রানীগঞ্জের নয় শুধু জগন্নাথপুরের নয়, সুনামগঞ্জের মধ্যে উল্লেখযোগ্য বক্তা আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা তুফাইল আহমদ কামরান সাহেব, উনার ছেলে আয়মান, উনার হায়াতের জন্য হ্যাঁ এক হাজার টাকা আল্লাহ কামরান সাহেব দিব। আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। ভাই খেয়ে পাঁচশো টাকা দিলা। আমার নাম, আপনার নাম মিজান, আমার তো মিথ্যা আপনি, আমার নামও মিজান। আমার মিজান ভাই বাড়ি খানো আলাউদ্দি। আমার মিজান ভাই পাঁচশো টাকা দিচ্ছে। আল্লাহ মিজান ভাই রে হায়াতের মধ্যে বরকত দান করো, উনার আম্মা আব্বার হায়াতে বরকত দান করো। আওয়াজের সাথে হোক আমিন। আপনারা বড় আওয়াজ হইবা, বড় বড় দানও আইব। সবাই বলো আমিন। এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো ডাইনে বামে যারা আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। গন্ডপুরে এখলাস মিয়া সাহেব, আমার বাবা বয়সী সাদা দাড়ি, তাই না আগামী বছর সিন্নি বাবাতে পাঁচ হাজার টাকা দিবা। আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। আরো জোরে করে হোক আমিন। আরো কে কইলা এক হাজার টাকা ওখানে দ্রুত গতিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নি কমতো নাই, দিলে দন দিলে দন দিলে দান, দান করিলে বাড়ে, দান করলে বাড়ে না কমে? দিয়া দন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। অনেক বকিল আছে কোটি টাকার মালিক, কিন্তু হজও করে না, উমরা করে না। জোরে বলেন ঠিক কিনা? শিপনের মা, গন্ডপুরের শিপনের আম্মা এক হাজার টাকা দিলাইছেন নগদ। আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। আরো এক হাজার দুই হাজার। ইউসুফ আলী, মিসির আলী গন্ডপুর দুই হাজার টাকা। মাশাআল্লাহ, মিসির আলী সাহেব গন্ডপুর দুই হাজার টাকার ওয়াদা, আল্লাহ কবুল করো, হোক আমিন। আল্লাহ দনে মানে জোরে বরকত দান করো, হোক আমিন। আরে ভাই,
সিন্নির চাউল লাগে যেটা জাকার আলী
জাকার আলী না
জাকার আলী।
অনন্তপুর জাকার আলী দেশ নি দেশ তাই কইরা ওদের গরু জব হইব, ও গরু জব করতে হইলে তো চাউল লাগবো আখনি বানাইতে গেলে, সুতরাং চাউল যা লাগে গন্ড অনন্ত গুলাম আলিপুরের জাকারিয়া জাকার আলী ভাই তার সমস্ত চাউল দিবা। আলহামদুলিল্লাহ, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। আসলে আমি বক্তা নাই তো, আমি একজন ক্যাম্বাসার অ্যাডভাইজার। মাদ্রাসার ওয়াজও, মসজিদের ওয়াজও, সংগঠনের ওয়াজও নেন, ওয়াজ করার লাগে আমার নেন না। কয় হুজুর অমুক তারিখে আপনার দাওয়াত ওয়াজও, এর বাদে কয় হুজুর জানরা তো মাদ্রাসার ওয়াজ একটু। তো আমিও এইটার আমার খেদমত মনে করি। এটা ক্যাম্বাসারে মলম বিক্রি করে, হে কয় এক মলমে সফলতা কমি যায়, এর আগে তার ফজিলত বয়ান করে। জুড়ে বলেন ঠিক কিনা? এই করবো সেই করবো সেই করবো, এর বাদে ও মলম রে কয় ওটাই খামাইব। তো আমিও অমটিকে কুরআন হাদিসের ফজিলত বয়ান করিয়া, মসজিদের ফজিলত বয়ান করিয়া, মাদ্রাসার ফজিলত বয়ান করিয়া, দিনের ফজিলত বয়ান করিয়া লাস্টে আপনারা কাছ থেকে মাল লই। জুড়ে বলেন ঠিক কিনা? আমি মনে করি এটাই আমার দিনের খেদমত।
আব্দুল তাহিদ সাহেব অনন্তপুরে এক হাজার টাকা, আল্লাহ কবুল করো হোক আমিন। অত সময় বয় আর পারতাম না আমি ইনশাল্লাহ। ওই বা আমি চেষ্টা করবো আবার যদি সময় পাই মুস্তাকিম বিল্লাহ হামিদ সাহেবের দোয়ার আগে আপনারা সকলে সিন্নি খাইয়া যাইতা, দোয়ার আগে যদি সুযোগ হয়। আর হুজুর অসুস্থ, হ্যাঁ জুবেদ মিয়া এক হাজার টাকা অনন্তপুর, হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো। সাজু এক হাজার টাকা অনন্তপুর, আল্লাহ কবুল করো। আমি জানি এখানে কালেকশন হয়, আটকিত নাই, আটকিত নাই খোকা ইনশা আল্লাহ, আল্লাহ বাকি পুরাইবা। সাইফুল মিয়া দুবাই প্রবাসী এক হাজার টাকা, আল্লাহ কবুল করো খোকা আমিন। হ্যাঁ খাইরুল মিয়া অনন্তপুর, অনন্তপুর অনন্ত গুলাম আলিপুর খাইরুল মিয়া তিন হাজার টাকা, আল্লাহ কবুল করো খোকা আমিন। রবিউল পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো খোকা আমিন। হনুফা বেগম এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো খোকা আমিন। মাশাআল্লাহ দেরা এইটা আপনারা দোলা হইছেন, দোলা না হইলে ওই দিলা না, খারে খে খারে পাইলা না, খালি আশরাফি সাহেব আইবানি আইবানি বয়ান করবানি। ও যখন আইসইন আপনারা ইয়া বলছেন, ওখান আপনারা পাইছি খুঁজরাম, আমি জানি আরো খুঁজলে আরো দিবা, কিন্তু আল্লাহর বান্দার কষ্ট হইল। দুই হাজার টাকা তাইন গত রাত্রে সারা রাত জার্নিং করছেন, আমি আগেও কইছি, সকাল নয়টার সময় আইসেন, আইয়া দুই ঘন্টা ঘুমাইছেন, শরীর জ্বর আইছে, ব্যথা আইছে, বারোইটা নাই, এর বাদও আল্লাহর বান্দা অসুস্থ শরীর লিয়ে আইছেন। বয়ান করা কথা আছিল মুস্তাকিম বিল্লাহ হামিদ সাহেবের পরে, আইয়া তো দেখছেন হামিদ সাহেব আইছেন, এখন মশওয়ারা করিয়া হামিদ সাহেব বুঝছেন যে তান্ডে সারাটা আমরা লাগি বালা, সুতরাং আইছেন। এখন আমি আর জানি না, আমি আর তান সময় নষ্ট করতাম চাই না। তান এক মাদ্রাসা আছে আশরাফুল উলুম নিজে করছেন। ইয়া আল্লাহ, আমি তো এখানে খুঁজরাম নানি, তানোর যে মাঠ একটা টাকা আল্লাহর বান্দায় মাহফিল কালেকশন করছেন না। আমি একবার কইছি আশরাফি সাহেব, ই যে মাঠ রে বাদে তা মানুষ দল হইছেন, যদি আমার মতন মিজানের দশটা মিনিট সময় পাইতাম, মনে হয় দশ মিনিটে বিশ লাখ টাকা কালেকশন করা গেল নে। এত মানুষ মানুষে দেওয়ার লাগি পাগল হইছে। তাই এখন নয়া মাদ্রাসা করছি, এলাকা তেমন মানুষ কওমি মাদ্রাসার পক্ষে নাই, এলাকা আগে বনক আল্লাহ এমনই দেরা। এত হাজার হাজার মানুষ ফজরের পর থাকি একবারে মাঠ পড়ে গেছে। এবারও দশ ফেব্রুয়ারি, আট ফেব্রুয়ারি মামুনুল হক সাহেব সহ হাফিজুর রহমান কুয়াকাটা সহ সারা বাংলাদেশে উলামায়ে কেরাম তান্ডে মহব্বত করেন, মাহফিল হাজির হন। আমরাও যাই ইনশাআল্লাহ, নিয়ত করি।
সিরাজুল ইসলাম তিন হাজার, শফিকুর রহমান সাহেব নাতি।
মাশাআল্লাহ, আমরা শেখ সাহেব হুজুর, আমরা শেখ সাহেব হুজুরের নাতি সিরাজুল ইসলাম, মাওলানা সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম সাহেব তাইন ইউরোপকে সঙ্গী নানি, ফ্রান্সকে সঙ্গী, তাই ফ্রান্সকে সঙ্গে আমি জানি তাই তিন হাজার টাকা তান দাদা সভাপতি আসলে অসুস্থতার কারণে গেছে কি।
জি মৌলানা
আল্লাহ ভাই সিরাজুলের আল্লাহ তুমি লিগেলির ব্যবস্থা করিয়া দেখো আমিন। আর কে কইলা?
অনুপা বেগম দুই হাজার,
হনুফা বেগম আগে কইছেন এক হাজার, এখন আরো দুই হাজার, দুই হাজার টাকা ওই ওখানে
দুই হাজার, দুই হাজার। অনুপা বেগম দুই হাজার।
দুই হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো হোক আমিন। হ্যাঁ আব্দুর রহমান ও এলাকার এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন।
ফয়জুর রহমান ফ্রান্স প্রবাসী দুই হাজার।
ফয়জুর রহমান ফ্রান্স প্রবাসী দুই হাজার টাকা, শেখ সাবুজুরের বাগনা জনাব শফিকুর রহমান শেখ সাবুজুরের বাগনা দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো।
শেখ সাহেবের বাগনা।
ওই তো নগদ আছে, কই নাম কইতাম না, দাতায় কয়রা তিন হাজার টাকা নগদ দেয়া, আমার নাম কইও না, কেমন এখলাস ওয়ালা চিন্তা করেন। আল্লাহ কবুল করো, হোক আমিন। আরো জোরে করে হোক আমিন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই মাহফিলে কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখতা, আর ভবিষ্যতে আরো বড় পরিসরে আরো বড় বড় উলামায়ে কেরাম বুজুর্গানের দ্বীন উপস্থিত হওয়ার তৌফিক দিতা।
নাম প্রকাশে অনিচ্ছুক তিন হাজার।
নাম প্রকাশে অনিচ্ছুক আরো জনে আরো তিন হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।